খেরুই রয়েছি ফোদ্দার বাজার বিশ্ব রুট, জামু হইছে গৌরীপুর। গৌরীপুর যাওয়ানোর কারণ হইল তানি লাইফস্টাইল পেজের এডমিন শুভ ভাই আমারা দাওয়াত দিছে। তারা আবার একই পেজের এডমিন দুইজন স্বামী স্ত্রী কাপল ব্লগ করে। তারা আমার পেজের ফ্যান, তারা আমার ভিডিও দেখে এবং আমার ভিডিও দেখে তারা ইন্সপায়ার হয়েছে ফেসবুকে পেজ চালাইব। এটা লইয়া তারা বেশ কিছুদিন আমার লগে যোগাযোগ করছে। এখন তারা দাওয়াত দিছে, ঈদের পরের দিন তারা বাইর যাইতাম, সাইডটা ডাইল ভাত খাইতাম। ডাইল ভাত খাওয়ায় না গোস্ত ভাত খাওয়ায় জানি না, কিন্তু এখন রওনা হয়েছি গৌরীপুরের উদ্দেশ্যে। এই বাসটা উঠলাম, উঠার পরে দেখি একটা মানুষও নাই, শুধুমাত্র আমি প্রথম যাত্রী। ডর লাগতে আসিল শরীরের ভিতরে, কিন্তু তারপরেও সাহস করে বইছি। কিছুক্ষণ পরই গাড়িতে আরো চারি পাঁচজন যাত্রী উঠছে। এরপরে ছেড়ে দিল গাড়িটা, আইয়া ক্যান্টনমেন্ট থামলো। এন আবার মোটামুটি যাত্রী ফুরিয়ে গেছে। এরপরে টান দিল, প্রত্যেকটা স্টেশন ধরছে। যাই হোক, এরম করতে করতে আমরা আগাইয়া চললাম। চান্দিনার পরে গাড়িটা ঠিকমতো টানা শুরু করছে। এর ভিতরে রাস্তার দুই পাশের সবুজ প্রকৃতি দেখতে থাকলাম। বাংলাদেশের এই সবুজ প্রকৃতির দৃশ্যটা দেখতে আমার সবসময় ভালো লাগে। এটা যেন আল্লাহ তাআলা তার নিজ হাতে সবুজ ক্যানভাসে বিভিন্ন চিত্রকর্ম আঁকিয়া রাখছে। আর এটা যে সুন্দর, এটা দেহনের লেগা হৃদয়ের একটা চক্ষু লাগে, নাইলে বুঝন যায় না এটা যে এত সুন্দর। যাই হোক, এই দৃশ্যটি দেখতে দেখতে আমি গৌরীপুরের কাছাকাছি পৌঁছে গেলাম। শুভ ভাইরে ফোন দিলাম, ভাই আমি মাদাইয়া পৌঁছে গেছি। শুভ ভাই কইল, ঠিক আছে অসুবিধা নাই, আমি গৌরীপুর আসি, আপনি আইয়েন, আইয়া নামেন। আবারও গাড়ি চলতে থাকলো। ইলিয়টগঞ্জ ফারিয়া আবার ফোন দিলাম, ভাই আমি ইলিয়টগঞ্জ ফারিয়েছি। কয় যে আইয়েন অসুবিধা নাই। গৌরীপুর আইয়া নেমে গেলে হইল। আবারও দুই পাশের দৃশ্য দেখতে থাকলাম। এন একটা কথা কইরাউন বালা, শুভ ভাই খুবই ভালো একজন মানুষ, কিন্তু দুই হাজার বিশ সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এবারার ডাইনাতটা এবারা হারায়, পুরো ডাইনারটা এবার নাই, বাম হাত দিয়া এখন তার সব কাজকর্ম চলে। এর লেগা এবারার দাওয়াতটা আমি একটু তাড়াতাড়ি গ্রহণ করছি। যাই হোক, যথাসময়ে আমি গৌরীপুর আইয়া নাইমা গেলাম গা। গৌরীপুর নাইমা আগামাতা কিচ্ছু টয়ে পাই না, কারণ আমি এর আগে গৌরীপুর আইছি সতেরো আঠারো বছর আগে। এমনি রাস্তা দিয়া যাইতে গৌরীপুর দেহি, কিন্তু সরাসরি গৌরীপুর নামলে যে চিনতাম না, এটা আর বুঝছি না। আগের গৌরীপুর আর এখনকার গৌরীপুর রাতে দিনে ডিফারেন্স। একটা ফুট ওভারব্রিজ আছে, আটতে আটতে এই ওভারব্রিজটার কাছে গেলাম। যাইয়া এবারে ফোন দিলাম, ভাই আমি ওভারব্রিজটার কাছে আছি, আমনে কই? কয় যে আমি ওভারব্রিজে আছি, আপনি উঠেন। রাস্তা পার হইয়া চললেন ওভারব্রিজটা দিয়া। ওভারব্রিজে উঠটা বাম দিকে মোড় নিলাম, নিয়া সামনেই দেই এবারায় আইতে আছে আর ভিডিও করতে আছে। যাই হোক, এবারার লগে দেখা হয়ে গেল ব্রিজের উপরে। ওই এই যে এই ভাইটা এবারে হইলো শুভ ভাই, আমার আজগা দাওয়াত দিয়ে আনছে। এখন যামু এবারার বাসাত। এই ব্রিজটা দিয়ে নাইমা আমি প্রথমে কইলাম যে ভাই আপনার বাড়ির যামু যেহেতু আমার একটু কাজ আছে। কয় কি কাজ আমি বুঝছি ভাই, লাগতো না চলেন, কোনো কিছু দরকার নাই, কষ্ট করেন না। এবারে কইলে কি আর আমি শুনি। যাই হোক, কিছু ফল ফলাদি লইয়া বার হয়ে এলাম। এবারে ঠিক মতো বাজারটা করতাম দিছে না, আমার আরো অনেক কিছু লওনের ইচ্ছা আছিল, কিন্তু এবারে জোর করে আমার বাইর করে লইয়া আইছে। সিএনজিটা উঠলাম, উঠটা আবার রওনা হইলাম নৈয়ারের দিকে। নৈয়ারের দিকে যাইতে যাইতে দেখলাম যে দুই পাশের রাস্তার দৃশ্য সেই একই চিত্র, সবুজ, কিন্তু এন একটু পার্থক্য আছে। আগে দেখছি ধান ক্ষেত, এন দেই খালি ভুট্টা ক্ষেত, চারিদিকে খালি ভুট্টা আর ভুট্টা। কইলাম কি তো এত ভুট্টা কেরে? কয় যে আমরা দেশ হন এ খালি ভুট্টারে চাষ হয়, এন ভুট্টার দাম নাই, কিন্তু এন থেকে ভুট্টা দেশের বিভিন্ন জায়গায় যায়। আমরা দেশে ভুট্টার চাহিদা পূরণের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রাখি। যাই হোক, এরম করতে করতে রাস্তা পার হয়ে আমরা আইয়া উঠতে গেলাম এবারার শ্বশুর বাড়িতে। এন কইয়া রাউন বেলা এবারায় ঈদের পরের দিন এবারার শ্বশুর বাড়িতে আইসে বেড়াইতে বললে, আমি ঈদের পরের দিন আসি যেহেতু এবারার বাড়িতে আর যাইতাম পারছি না, এবারার শ্বশুর বাড়িতে আইসি। এইটা হইলো এবারার শ্বশুর বাড়ি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।